আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। দিনের বেলা যে চাঁদ দেখা যায় এটা তারই প্রমাণ। এই চাঁদরা অনেকের কাছ থেকে শুনেছি যে দিনের বেলা চাঁদ দেখা যায়, কিন্তু বাস্তবিক অর্থে আসলে দিনের বেলা চাঁদ দেখা যায় এটা তাই দেখলাম। তো যাই হোক, এখন হেমন্তকাল চলতেছে, শীতের আগমনী বার্তা শুরু হয়ে গেছে। কিছুটা সকালবেলা কুয়াশা কুয়াশা ভাব। অনেক দূরে অনেক কুয়াশা আছে, সেটাই দেখা যাচ্ছে। এটা আমাদের বাড়ির ছাদ। আমাদের বাড়ির চারপাশে এখন অনেকগুলো বিল্ডিং হয়ে যাচ্ছে, হয়তো বা আর কিছুদিন পর আমাদের বাড়িটা টাকায় পড়ে যাবে মনে হচ্ছে। এদিক দিয়ে নতুন আরেকটা বিল্ডিং হয়ে গেছে, আবার এদিক দিয়ে আরেকটা হইতেছে। এটা নেসলে ফ্যাক্টরি। প্রকৃতি দেখার জন্য আসলে ছাদ থেকে একটা ভালো জায়গা। শুধুমাত্র আমাদের বাড়ির পূর্ব দিকটাতেই একটু বনভূমি আছে, না হলে চারপাশ দিয়ে মোটামুটি বিল্ডিং হয়ে গেছে। আস্তে আস্তে আমরা গ্রাম থেকে নগরায়নের দিকে চলে যাচ্ছি। সবাইকে আবারও ভোরের শুভেচ্ছা। ভোরের এই স্নিগ্ধতা সত্যিই ভালো লাগে।
তো যাই হোক, আবারও সেই দিনের বেলা চাঁদটা দেখিয়ে ভিডিওটা শেষ করতেছি। দেখুন, দিনের বেলা চাঁদ দেখার অনুভূতি। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।